পূর্ব পাকিস্তানের সাথে যখন বৈষম্য তৈরি হয়, এক সাগর রক্তের বিনিময়ের মাধ্যমে আমরা তাদেরকে হটিয়ে আমরা বাংলাদেশকে আবার পুনরায় স্বাধীন করে নিয়েছি। নব্বই গণ অভ্যুত্থান বৈষম্য ছিল, দু হাজার চব্বিশে এসে একই বৈষম্য। মুক্তিযুদ্ধের সাথে যখন দেশের তৌহিদি জনতা আবার বৃত্তগণিতা মাঠে নেমেছে, তখনই পাকিস্তানিরা দেশকে পালাতে বাধ্য হয়েছে। আমরা কি দেখলাম? আমি কোট করছি আমাদের সাংবাদিক বন্ধুদের লেখা, প্রায় ষোলোশো ভাইকে প্রাণ দিয়েছে, প্রায় বত্রিশ হাজার ভাই আহত হয়েছে। এই আহত এবং নিহতের সংখ্যার পরে আমরা বৈষম্য মুক্ত হয়ে গেছি, ঠিক না? তারা আমাদের দেশকে কেন আমাদের এই রক্ত দেওয়া? তাহলে আমাদের ভাইদের এই রক্তগুলো তাহলে বৃথা গিয়েছে নাকি? আমি বলতে চাই, ইসলামী আন্দোলনের বক্তব্য স্পষ্ট করতে পারে না। যদি করেন সেই দলকে বলবো আপনারা ব্যবস্থা নেন, তা না হলে দেশের তৌহিদি জনতা আপনার ওইদের কর্মীদেরকে, আপনার ওই চাঁদাবাজকে, ওই লুটেরাদেরকে গাছে বেঁধে প্রশাসনকে খবর দিবেন, পারবেন না? তা না হলে শহীদ আবু সাইদের রক্ত, শহীদ স্নিগ্ধ মুগ্ধের রক্ত, মুগ্ধের রক্ত তো আজ বৃথা যেতে দিতে পারে না এই লুটেরার কাছে দেশ। আমি আজকে দেখতে চাচ্ছি, শ্রদ্ধেয় অনেকবারই দেখা হয়েছে আপনাদের হাতিয়ার সন্তান জগদ্দল পাথরের মতো ক্ষমতায় বসেছিলেন, তখন এত তো খবর রাখতাম না। আজকে ট্রলার স্পিড বোটে উঠার পরে ভাইজান ক্ষমতা চালাইছেন, তার ট্রলার ছাড়া এপার থেকে উপর যায় নাই, পাঁচশো টাকার ভাড়া নিয়েছে, এখন তিনশো টাকা নেওয়ার পরে কিভাবে তাদের ব্যবসা হয়?
সবাই বসে যাই, এই ছাত্র ভাইরা বসি বসি ইনশাআল্লাহ, সবাই বসি, বসেন, সবাই বসে যান।
হয় না? হয় না? তাহলে পার ম্যান দুইশো করে দিয়েছে, এটা তো কারো জাত পাত মিশে নাই।
অল্প ফিসা বক্তব্য রাখবেন ওনার পরে সবাই বসে যাই ইনশাআল্লাহ। ভাই হযরত উলামায়ে কেরাম সবাই বসে যাই।
এইভাবেই তারা আমাদের দেশকে লুটেছে, দেশের সম্পদ লুটের করেছে, জনগণের মাথায় বাড়ি দিয়ে হাজার হাজার কোটি টাকা তারা কামিয়ে নিয়েছে। প্রিয় হাতিয়াবাসী, আপনারা প্রিয় ভাইয়ের আমার, এদেশে আবার এখন যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন,
না
বলে না, যারা আমার বোনদেরকে বলে দিতে পারবে না, গার্মেন্টসে কাজ করতে পারবে না, এইটা ধোকার কথা, এটা সত্যি নয়।
বলে
আমাদের আমির বলেছিলেন, এরা বলেন আগে ক্ষমতায়
ফিসাবুদের স্ত্রী চলে আসে ইনশাআল্লাহ, চলে এসেছে।
পাবলিক রিপ্রেজেন্টেশন শব্দটাকে ইমপ্লিমেন্ট, তত্ত্বাবধায়কদের শুধু জীবে তিনি মেরে ফেলেন নাই, সাংগঠনিক মধ্যে ছিলেন। আজকেও তার সিস্টেমকে ইমপ্লিমেন্ট করবেন। আমি আহ্বান করব আমার শায়েখ আমার শেখ কুতুবুল আলম শেখ ফজল করিম নাব্বারাল্লাহু মারকাদাহু বলতেন, মুমিন এক করতে দুবার আসার খেতে পারে না। আমরা পিয়ার সিস্টেমকে ছেড়ে সংসদ নির্বাচন করতে হলে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, লুটেরাদের জন্য আজকে যারা ক্ষমতায় আছেন, আজকে চাঁদাবাজি মুক্ত করতে হলে এর জন্য কি আমরা সবাই প্রস্তুত আছি? আমাদের প্রতীক হচ্ছে হাত পাখা।
ইনশাআল্লাহ।
হাত পাখার বাতাস দিয়ে আমরা আমাদের দেশকে সুজলা সফলা শস্য শ্যামলা একটা সোনার বাংলা করতে চাই। এই সোনার বাংলা করার জন্য আপনাদের সমর্থন লাগবে, সহযোগিতা লাগবে।